আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল। আমি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি অর্থাৎ সাবেক পিজি হাসপাতালের অর্থোপেডিক সার্জারি বিভাগের আর্থোস্কোপি ও জয়েন্ট রিপ্লেসমেন্ট ইউনিটে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজ আমি আপনাদের সামনে আমার এক রোগী মাহমুদুল হাসান, বয়স ছাব্বিশ বছর, ওর দেশের বাড়ি গাজীপুর। ও একজন হাফেজ, গাজীপুর মাদ্রাসা থেকে হাফেজ হয়েছে। এর পরবর্তীতে যাত্রাবাড়ি মাদ্রাসা থেকে ও মাওলানা পাশ করেছে। বর্তমানে এখন ইসলামের আইন নিয়ে পড়ালেখা করতেছে, যেটাকে ইফতা বলে। ইসলামিক এত জ্ঞানী লোকও, যেহেতু হাফেজ, আল্লাহর খুব কাছের লোক। আমার সৌভাগ্য হয়েছে ওর পায়ের অপারেশন করার। মাহমুদুল হাসান প্রায় পাঁচ বছর আগে খেলতে যেয়ে বাম পায়ে ব্যথা পায় এবং তারপর থেকে ঠিকমতো দৌড়াতে পারতো না, হাঁটতে পারতো না, শীতে উঠতে নামতে ওর সমস্যা হতো। এই সমস্যা নিয়ে ও প্রায় পাঁচ বছর কাটিয়ে দিয়েছে। আমার কাছে এই সমস্যা নিয়ে ও ও তিন মাস আগে আমার কাছে আসে। আসার পরে ওকে আমি ওর বাম পা আমি পরীক্ষা করে দেখতে পাই যে ওর বাম পায়ের এসিএল টিয়ার আছে, অর্থাৎ এন্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট টিয়ার হয়েছে। এবং এটা আমি ক্লিনিক্যালি ওর বুঝতে পারি যে বাম পায়ের এন্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট ছিঁড়েছে। এর পরিপ্রেক্ষিতে আমি আরো কনফার্ম করার জন্য একটা এমআরআই দিই এবং পাশাপাশি আমি একটা এক্সরেও দিই, কারণ যেহেতু ওর বাম পায়ে সমস্যা হয়েছিল প্রায় পাঁচ বছর আগে, ওর কোনো পায়ের অস্টিও আর্থ্রাইটিস চেঞ্জ হয়েছে না সেটা দেখার জন্য আমি এক্সরে দিই এবং পায়ের রক ছিঁড়েছে এটাকে কনফার্ম করার জন্য আমি একটা এমআরআই দিই। এই এমআরআই এর মাধ্যমে আমি কনফার্ম করি যে ওর পায়ের এন্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট অর্থাৎ এসিএল টিয়ার হয়েছে। এর পরিপ্রেক্ষিতে আমি মাহমুদুল হাসানকে আমি বুঝিয়ে বলি যে ওর পায়ের এন্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট অর্থাৎ এসিএল টিয়ার হয়েছে, এটি ওর এই যে বয়স ছাব্বিশ বছর, এই ছাব্বিশ বছর বয়সে এটা অপারেশন ছাড়া অন্য কোনো উপায় নাই এটা ভালো হওয়ার। এবং ওকে আমি অপারেশনের জন্য বলি, অপারেশনের জন্য ওকে বলার পরে ও অপারেশনে রাজি হয় এবং সেই মোতাবেক তিন মাস আগে ওকে আমি হসপিটালে ভর্তি দেবো। সকালে ভর্তি হয়, পরে দুপুরে আমি অপারেশন করি এবং পরের দিন সকালেই আমি ছেড়ে দিই। এবং ওর এই অপারেশনটা আমি যে অ্যান্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট অর্থাৎ এসিএল টিয়ার হচ্ছে, এটি আমি না কেটে ছিদ্র করে আর্থ্রোস্কোপির মাধ্যমে ওর জয়েন্টের ভিতরে ঢুকে বাইরে মনিটরে দেখে আমি ওর অপারেশনটা সম্পন্ন করি। এবং অপারেশনের পরে ওকে আমি যেভাবে এই তিন মাসের মধ্যে ওকে আমি যা নিয়ম কানুন দিয়েছি, অর্থাৎ অপারেশনের পরে পোস্ট অপারেটিভ প্রোটোকল আমাদের ভাষায় যেটা বলি, সেটা যেভাবে মানা উচিত সেভাবে মানছে। যার পরিবর্তিতে তিন মাসের মধ্যে যতটুকু ভালো হওয়া দরকার মাহমুদুল হাসান ঠিক ততটুকু ভালো হয়েছে। এখন তিন মাস হয়ে গেছে, ও এখন স্বাভাবিক সব কাজই করতে পারে, পাশাপাশি ও জগিং, সুইমিং এগুলো করতে পারবে। ছয় মাস পরে আশা করি যে ও নন কন্ট্যাক্ট স্পোর্টস অর্থাৎ ব্যাডমিন্টন, টেবিল টেনিস এগুলো খেলতে পারবে এবং নয় মাস পরে ও ফুটবল এবং ভলিবল, ক্রিকেট ইচ্ছা করলে সব কাজই করতে পারবে। এখন আপনারা মাহমুদুল হাসান হাফেজ, পাশাপাশি একজন ইসলামিক চিন্তাবিদ, ওর কাছ থেকে আপনারা শুনেন পাঁচ বছর আগে ওর কি সমস্যা হয়েছিল, তারপর ও পরবর্তীতে কোথায় কোথায় গিয়েছিল এবং ওর এই সমস্যা সমাধান না হয় কিভাবে আমার কাছে আসলো এবং পরবর্তীতে আমি ওকে অপারেশন করার পর ও অপারেশন আগে কেমন ছিল, এখন কেমন আছে, আপনারা মাহমুদুল হাসানের কাছে শুনেন। বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহমুদুল হাসান। আমি দুই হাজার বিশ সালে প্রথমে ফুটবল খেলতে গিয়ে পায়ে ব্যথা পাই। তারপরে বিভিন্ন সরকারি বেসরকারি হসপিটালে দেখাইছি ডাক্তারদেরকে, কিছু মেডিসিন নিয়েছি। এরকম করতে করতে প্রায় পাঁচ বছর চলে যায় এবং সর্বশেষ তিন মাস আগে স্যারকে আমি দেখাই এবং দেখানোর পর স্যার যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে আমি এমআরআই করাই, তারপরে এক্স রে এগুলো দেখার পর স্যার বলছে যে অপারেশন ছাড়া অন্য কোনো ওয়ে নেই এটা ঠিক করার। তারপরে স্যারের কথা মতোই স্যারের কাছ থেকে আমি অপারেশন করালাম।
এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সব কাজই করতে পারি, নামাজ পড়তে পারি চেয়ার ছাড়াই। এতদিন চেয়ার ছাড়া পড়তে পারতাম না। মোটামুটি দৌড়াদৌড়ি যতটুকু করা যায় আর কি তিন মাস পর আলহামদুলিল্লাহ করতে পারি। আশা করছি ইনশাল্লাহ খুব দ্রুত সুস্থ হয়ে উঠবো।
ধন্যবাদ মোহাম্মদ হাসান। আপনাদের কারো যদি হাঁটুতে সমস্যা থাকে, অর্থাৎ হাঁটুর যদি anterior cruciate ligament, posterior cruciate ligament অথবা অস্টিও আর্থ্রাইটিস আপনার নি জয়েন্ট হয়ে থাকে, অথবা হাঁটুর যদি মিনিসকাস ইনজুরি থাকে, পাশাপাশি মিডিয়াল মিনিসকাস বা ল্যাটারাল মিনিসকাস টিয়ার থাকে, অর্থাৎ হাঁটুর যে কোনো সমস্যা নিয়ে আপনারা আমার কাছে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি আপনাদের কারো যদি শোল্ডার জয়েন্ট, অর্থাৎ শোল্ডার জয়েন্টে যদি কারো যদি ফ্রোজেন শোল্ডার হয়ে থাকে, অথবা কারো যদি শোল্ডার জয়েন্টে বারবার শোল্ডার জয়েন্টটা ছুটে যায়, অথবা কাঁধের জয়েন্টটা বারবার ছুটে যায়, অর্থাৎ যেটাকে আমরা রিকারেন্ট শোল্ডার ডিসলোকেশন বলি, সেই সমস্যা থাকে, অথবা কারো যদি কাঁধের মাংসপেশি ছিঁড়ে থাকে, অর্থাৎ যেটাকে আমরা রোটেটর কাফ টিয়ার বলি, সেটা যদি ছিঁড়ে থাকে, অথবা কারো যদি স্ল্যাপ টিয়ার হয়ে থাকে, এরকম সমস্যা যদি থাকে, আপনারা এই সমস্যা নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি কারো যদি হিপ জয়েন্টে যদি সমস্যা থাকে এবং সেই পরিপ্রেক্ষিতে যদি কারো যদি টোটাল হিপ রিপ্লেসমেন্ট করা লাগে, সেক্ষেত্রেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। হিপ জয়েন্টে যদি কারো যদি অ্যাভাস্কুলার নেক্রোসিস অফ ফিমোরাল হেড অথবা osteoarthritis of the knee joint অথবা ankylosed of the hip joint হয়, সেই সমস্যা নিয়েও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি অর্থোপেডিক্সের যে কোনো সমস্যা নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ধানমন্ডি পপুলার ভবন ছয় চারশো দুই নম্বর রুমে বসি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।